যে তামাকে বলা হয়, হ্যাঁ, বিভিন্ন কথা, হ্যাঁ, সেই তামাক, এই তামাক দিয়েই, হ্যাঁ, বিভিন্ন ধরনের তামাকু, গুটকো এসব তৈরি হয়। হ্যাঁ, ছোটো ছোটো চারা গাছ ছিল একটা সময়, একটু বড় হয়ে উঠেছে। এর পাতাগুলো একটা সময় ছিঁড়ে ছিঁড়ে শুকানো হবে, শুকিয়ে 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 এই পাতাগুলো পেটি পেটি করে রপ্তানি করা হবে এবং যে সমস্ত প্রস্তুতকারক কারখানা আছে কারখানায় চলে যাবে। ইয়ে তামাক দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সুন্দরভাবে গাছগুলো লাগানো হয়েছে। হ্যাঁ, এই তামাক গাছ এখান থেকেই, এই তামাক গাছের আপনারা হয়তো জানেন না, এই তামাক গাছের যে এই পাতাটা আছে, এই পাতাটাই কিন্তু তামাক। হ্যাঁ, এই পাতাটাই কিন্তু তামাক। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, পাতাটাই কিন্তু তামাক। হ্যাঁ, একটু সময় জল দিতে হবে তামাক গাছে, গোড়ায় গোড়ায় জল দেওয়া হয়, ঠিক আছে।